আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অন্তরের অন্তঃস্থল থেকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। শীতের সকালে সকাল ছয়টা থেকে আজকের ভিডিওটি আমি শুরু করি। সকাল ছয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত কি কি সংসারের কাজ করেছি সেটা একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই পাশে থাকবেন, ভিডিওটি স্কিপ করে দেখবেন না। প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে আমি আসছি সবজি বাগানে। সবজি গাছে আমি পানি দিয়ে নিচ্ছি। লাউ গাছে যে আমি পানি দিয়ে নিতেছি, এই লাউ গাছগুলা আমি ছোট মানে বিচি ফালিয়ে তারপরে চারা হয়েছে, চারা থেকে একটু একটু করে বড় হয়েছে। তো আমি এখন আসলাম সবজি বাগানে পানি দিয়ে আর রান্না করে আসলাম। এখন আমি সকালবেলা নাস্তা বানাবো। আজকে সকালের নাস্তা হয়ে গেছে গিয়ে সাদা রুটি, তারপরে ডিম পোস্ট, সবজি ভাজি। প্রথমে আমি পানি ফুটিয়ে তারপরে আমি আটা ময়ন করে নিতেছি। আমার যতটুক পরিমাণে রুটি লাগবে তত ততটুক পরিমাণে আটা আমি ময়ন করে নিব। প্রথমে আটাটা এই তো ময়ন করে নিয়েছি, হাতে ভালো করে মথে নিয়ে তারপরে রুটিগুলো বেলে নিব। এই সবজিগুলা কেটে রাখছিলাম আমি গতকাল সন্ধ্যাবেলা। আর আমার যেই হেল্পিং হ্যান্ড খালা আছে, খালা তো দেশের বাড়িতে চলে গেছে, ছুটি নিয়ে গেছে। তো সেজন্য আমি সকালের কাজ কিছুটা কাজ আমি রাত্রেই করে নিই, যাতে করে সকালবেলা এতটা মানে কাজে ঝামেলা পড়তে না হয়। এক পাশে চুলায় আমি বাজিটা বসিয়ে দিয়ে আর এক পাশে যে রাত্রের থালা বাটি প্লেট বাটি আছে ওইগুলো আমি একটু একটু করে ধুয়ে নিতেছি। যেহেতু একা হাতে সব কাজ করতে হয় সেজন্য আর কি এভাবে করা। থালা থাকলে তো আর প্লেট বাটি সকালবেলার যে বাসি প্লেট বাটিগুলো হয় ওইগুলা তো আর আমার ধুতে হয় না, খালাই ধুয়ে নেয়। সেজন্য আর আমি নাস্তাটা বানিয়ে আস্তে আস্তে করে নাস্তাটা বানিয়ে নিই। আর এখন তো খালা নেই, সেজন্য এই পাশ দিয়ে বাজিটা বসিয়ে দিয়ে আর এক পাশ দিয়ে বেসিংয়ের মধ্যে আমি এই যে প্লেট বাটিগুলা ধুয়ে নিতেছি। খালা যে কাজগুলো করেছিল আমি দেখি যে আমার যত হাঁড়ি পাতিলা বাসনপত্র আছে সবগুলোই একদম মানে আমি নিজে যে ধুইলে যে এতটা পরিষ্কার হয়, তো অন্য ধুইলে আমার কাছে বেশি একটা মনে হয় না যে পরিষ্কার পরিষ্কার। আজকে আমি যেই যেভাবে ধুইছি আমার প্লেট বাটিগুলা মানে আমার মনের মতো করে মানে পরিষ্কার হয়েছে। নিজের হাতের কাজগুলা যদি নিজে করা যায় তাহলে মনেও শান্তি লাগে আর নিজের কাছে অনেক পরিষ্কার মনে হয়। আমি হেল্পিং হ্যান্ড দিয়ে খালাকে দিয়ে বেশিরভাগ কাজ করাই, কেন আমি তো মাছটাকে নিয়ে তত বেশি একটা কাজ করতে পারি না, আপনারা সবাই জানেন। প্লেট বাটি ধোয়া আমার হয়ে গিয়েছে, এখন আমি সবজিটা সিদ্ধ হয়ে গেছে, এখন সবজিটা ভাজি করে নিব। বাগার দিয়ে নিব পেঁয়াজ আর কাঁচামরিচ রসুন দিয়ে আমি প্রথমে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তারপরে আমি সবজিটা এখন দিয়ে দিব।
এই তো সবজিটা দিয়ে দিয়েছি। আরেক পাশে আমি ধনিয়া পাতা কেটে নিতেছি। আর শীতের মধ্যে ধনিয়া পাতা না দিলে তো তরকারিতে হোক বা বাজিতে হোক একদমই মজা লাগে না। এই তো ধনিয়া পাতা দিয়ে দিলাম আমি। এখন ধনিয়া পাতা দেওয়ার পরে কিছুটা আমি নাড়াচাড়া দিয়ে সবজিটা নামিয়ে নিব।
সব
সবজিটা বসিয়ে দিয়ে প্লেট বাটি ধুয়ে তারপরে অফ ক্যামেরায় আমি রুটি বেলে নিয়েছি, ওইটা তো আমি আপনাদের সাথে দেখাতে পারি নাই। আর সব কিছু যদি দেখাতে যাই তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাব আর আমার কাজের মধ্যে অনেক দেরি হয়ে যাব, সেজন্য একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতেছি।
দি
ভিডিওটি দেখার শুরুতে প্রথমে একটি লাইক করে দিবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বন্ধু হয়ে যাবেন। এই তো সবজি রান্না হয়ে গিয়েছে, এখন রুটি বানিয়ে নিয়েছি। আমি রুটিগুলা বেলে নিয়েছিলাম, তো এখন আমি রুটি একে একে সবগুলো রুটি আমি সেঁকে নিব।
আজ
আজকে তো আমি গ্যাসের চুলায় সব কিছু রান্না করব, নাস্তা বানাবো গ্যাসের চুলায়, তারপরে রাইস কুকারে ভাত রান্না করব। তো সহজ পদ্ধতিতে কিভাবে আমি রাইস কুকারে ভাত রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব।
যখন
যখন কাজের খেলা থাকে না তখন আমি সকালবেলার কাজগুলা রাত্রে কিছুটা গুছিয়ে রাখি, সকালবেলা ঘুম থেকে উঠে যাতে করে একদম সহজ হয়ে যায় কাজগুলা করতে। আর রাত্রের বেলা কিন্তু আমি যেই বেসিং তারপর চুলার আশপাশ চুলাটা মুছে নিয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে রান্নাঘরে আইসা দেখি যে সব কিছু পরিষ্কার, কাজ করতেও ভালো লাগে আর মনটা অনেক প্রফুল্ল লাগে। কথা বলতে বলতে সবগুলা রুটি আমার একে একে ছেঁকা হয়ে যাইতাছে। আর এই তো এটা হয়েছে শেষ রুটি।
তার
আমি যেহেতু টিনের রান্নাঘর, তো সব কিছুই আমি একদমই নিজের হাতে করে সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখি, যাতে করে মানে অপরিষ্কার মানে অসুন্দর না দেখা যায়। রুটি সেকা আমার হয়ে গিয়েছে, এখন ডিম পোস্ট করে নিলাম। আর প্রথমে তো বাজিটা আমি রান্না করে নিয়েছি, ওটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন এই তো মিষ্টি আগে থেকে আনা মিষ্টি আর সবজি ভাজি, তারপরে ডিম পোস্ট, রুটি, সাদা রুটি মাস্টার আব্বুকে দিয়ে খাওয়াতে দিয়ে তারপরে বাহিরে আইসা আমি সব ঘর বাড়ি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিতেছি।
আমি
আমি যদি ওদের নাস্তা খাওয়াতে দিয়ে যদি বইসা থাকি তাহলে তো রান্নার সময় তো অনেকটাই দেরি হয়ে যাইব, সেজন্য রান্না এই নাস্তা খাওয়াতে দিয়ে তারপরে আমি বাড়ি ঘরে সব ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিতেছি। সকালবেলা মাছটা তো নাস্তা একটু দেরি করে খায়, সেজন্য আমি তাড়াতাড়ি করে কাজগুলো করে নিয়ে তারপরে মাছটাকে নাস্তা খাইয়ে দিব অফ ক্যামেরায়। আমি মাছটাকে অফ ক্যামেরা নাস্তা খাইয়ে দিয়ে তারপরে এখন আসলাম চা বানাতে। আজমির নাকি চা খাবে, আমাকে বলতেছে আম্মু তোমার হাতে একটা কড়া করে দুধ চা বানিয়ে দাও আমাকে। তো প্রথমে আমি তো পানি বসিয়ে দিয়েছি, তারপরে আমি চা দিয়ে দিলাম, পাতি চা।
তারপরে আমি যেভাবে চা বানাই ওইটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা তো আমার আমার চেয়ে সুন্দর করে অনেক গাঢ় করে অনেক গ্রেভি করে চা বানাতে পারেন। আমি তো জানি অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর করে রান্না করেন, চা বানান, সংসারের অনেক সুন্দর করে কাজ করেন, আমার চেয়ে বেশি সুন্দর করে করেন। তো আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আজকাল বাংলাদেশে পরকীয়ার সংখ্যাটা এতটাই বেড়ে গিয়েছে, মায়েরা কেমন করে পারে চার বছরের বাচ্চাকে ছেলে বাবুকে বা মেয়ে বাবুকে রাইখা অন্য আরেক পুরুষের হাত ধরে পালিয়ে যেতে, আর ছেলেরা কেমন করে পারে যে বউকে রেখে তারপরে আরেক আমার নিজের সন্তানকে রেখে আরেকটা মেয়ের হাত ধরে পালিয়ে যেতে।
এ
এটা কি কি বলে, প্রেম বলে না কি বলে আমি জানি না। তো অবশ্যই আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন। সকল কিছুর পরেও এই ঘটনাগুলো দেখলে আমার কাছে এতটাই খারাপ লাগে যা বোঝানোর মতো নয়।
নয়।
কথা বলতে বলতে আমার কিন্তু চা বানানো হয়ে গিয়েছে। এ তো আজমিরকে দিলাম এক কাপ, আর আমি খাবো আর এক কাপ। তো আজমির বলতাছে চাটা খেয়ে দারুণ হয়েছে, চাটা অনেক মজার হয়েছিল। যে কোনো কিছু খেতে কিন্তু অনেক মজার, তো মজার পরে যে সব কিছু যে অনেক কষ্টের, তো সেটা আপনাদের বুঝিয়ে দিতেছি। আমি কিন্তু চাটা বানাতে কিন্তু খেতে কিন্তু এক মিনিটও লাগে নাইকা। আর তারপরে দেখেন কতগুলা মানে প্লেট বাটি হয়েছে, কাপ পিরিচ সব কিছু। তো এখন এইগুলা আমার ধুইতে যে কতটা কষ্ট হইতাছে, ছেলেকে বুঝাইতাছি যে খেতে তো এক মিনিটও লাগে নাই, আর ধুইতে তো কতগুলা ময়লা হয়েছে দেখো, এখন ধুয়ে নিতাছি আমি এগুলা।
সাথে
সাথে সাথে কাজগুলা যদি সাথে সাথেই করে নেই তাহলে তো কাজগুলা আর বেশি জমাট বেঁধে থাকে না। আর যদি সব কিছু জমিয়ে জমিয়ে অনেকগুলা প্লেট বাটি হয়, থালা বাসন, তো ওইগুলা ধুইতে কিন্তু অনেক কষ্ট হয়। সেজন্য আর আমি এই কাজগুলা জমিয়ে রাখি না, সাথে সাথে কাজ সাথে সাথে করার চেষ্টাই করি আমি। এই প্লেট বাটিগুলো ধুয়ে তারপরে এখন রান্নার জন্য প্রস্তুতি নিব।
এই
এই প্লেট বাটিগুলো ধোয়ার পরে আমি সবজিগুলো কেটে নিয়েছি অফ ক্যামেরায়। এ তো এখানে আছে ধনিয়া পাতা, আইল মাছ, তারপরে কি সবজি দিয়ে রান্না করব, এই তো ফুলকপি, শিম, আলু, তারপরে আছে টমেটো।
আ
আমি প্রতিদিন তো মাটির চুলায় রান্না করি, আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে গ্যাসের চুলায় রান্না করব আর ভাত রান্না করব রাইস কুকারে, সেটাও আপনাদের সাথে পুরোটাই শেয়ার করব। প্রথমে আমি তো আগুনটা ধরিয়ে নিয়েছি গ্যাসের চুলায়, তারপরে পরিমাণ মতো তেল দিয়ে মাছটা আর মাছটা আমি ভেজে নিব। যেহেতু আমার বাসায় ভাজা মাছ ছাড়া কেউ মাছ খেতে চায় না, সেজন্য মাছটা আমি ভেজেই নেই, হালকা অল্প অল্প ভেজে নিলেই চলে। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি মাছটা হলুদ হলুদের গুঁড়া লবণ দিয়ে ভালো করে হাতে মেখে নিয়েছিলাম। তারপরে আমি তেলের মধ্যে ভেজে নিতেছি। চুলায় আমি মাছ ভাজাটা বসিয়ে দিয়ে এই পাশে হাঁড়িটা রাইস কুকারে বসিয়ে দিলাম। চাউলটা আলাদাভাবে ধুয়ে নিয়েছিলাম, যতটুক পরিমাণ পানি লাগবে ততটুক পরিমাণ আমি দিয়েছি। আমার রাইস কুকারে রান্না করার পানিটা যে পরিমাণ মতো দিতে হয়, আঙ্গুলের যতটুকু যতটা কর আছে এর মধ্যে তিনটা কর তিনটা কর তিন করের চাউলের উপরে পানিটা রাখবেন, রাখলেই তো অতটা পরিমাণে যতটুক পরিমাণে চাইলে লাগবে ততটুক পরিমাণের চাউলের উপরে মানে তিন করের তিন কর পরিমাণ পানি দিলেই ভাতটা একদমই জর্জরা হয়ে যাবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। আমার মা অসুস্থ, তো আমার মায়ের অসুস্থর কথা শুনে আমার মুখে এতটাই জড়তা বেজে আসছে, আমি বয়স দিতে গেছি আমি কথাই আসতেছে না মুখ দিয়ে, মানে কি বলবো, কথা এক কথা বলতে বলতে মানে আরেক কথাই মনে থাকে না, আরেক কথা বলতে বলতে আরেক কথা মনে।
আপনার
আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন যাতে করে আমার মায়ের শরীরটা তাড়াতাড়ি করে সুস্থ হয়ে যায়। আর এই তো কথা বলতে বলতে আমার পুরোটা রান্নাই কিন্তু হয়ে গিয়েছে। এখন রান্নার মধ্যে আমি শুধু বাকি আছে ধনিয়া পাতাটা দেওয়া। রান্না তো আমার প্রায় হয়ে গিয়েছে। তো এখন মাছ যে ভাজা রাখছিলাম ভাজা মাছটা এখন দিয়ে দিতাছি। ভাজা মাছটা দেওয়ার পরে আরেকটু জাল করে নিয়ে তারপরে আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিব। ভাজা মাছ দেওয়া আমার হয়ে গিয়েছে। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমি আরেকটু পরিমাণ জাল করে নিয়েছি, তারপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম উপরটা দিয়ে। ধনিয়া পাতা দেওয়ার পরে আমার রান্নাটাও হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিব। রাইস কুকারে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপরে তরকারিটা রান্না করে নিয়েছি। আজকে তো আর বেশি একটা রান্না বান্না নেই, তো এখন রান্না বান্না প্রায় আমার হয়ে গিয়েছে। এখন তো রাইস কুকারের ভাতটা আমি দেখি যে হয়ে গিয়েছে। আর একটু আল এরকম চামচ দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।